আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের গাড়ি, টাটা বারো বারো সি আর এক্স সিঙ্গেল কেবিনের গাড়ি কিস্তির মাধ্যমে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই বিস্তারিত ভিডিওর মধ্যে জানতে পারবেন। ভিডিওর মধ্যে কথা সব কিছু তুলে ধরা আছে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে অবশ্যই হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই গাড়িটা করে দেওয়া যাবে। গাড়িটা হলো টাটা বারো বারো সি আর এক্স অরিজিনাল গাড়ি। গাড়ির বয়স তিন মাস, গাড়ির অনলি বয়স তিন মাস, নতুন বাহাত্তর কিস্তির মাধ্যমে নেওয়া হয়েছে গাড়িটা। চার লাখ টাকা জমা দিয়ে বাহাত্তর কিস্তির মাধ্যমে গাড়িটা নেওয়া হয়েছে, নিয়ে বডি করা হয়েছে, হয়ে তিন মাস রানিং চলতেছে। দুইটা কিস্তি পেড আছে, রানিং একটা ফেল আছে, ফেল পরে নাই, এক তারিখে ফেল হবে। গাড়ির বয়স তিন মাস, গাড়ি ফ্রেশ, মাসে কিস্তি তেয়াত্তর হাজার আটশো টাকা করে, মাসে কিস্তি তেয়াত্তর হাজার আটশো টাকা করে। যারা নেবেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না, কোনো না দেখে ফোন করবেন না। আগে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখার পরে ফোন করবেন, তাহলে ভালো হবে। তবে গাড়ি একদম ফ্রেশ, টাটা বারো বারো সি আর এক্স, টায়ার টায়ার ভালো, তিন মাসের গাড়ি, কি আর দেখার আছে, কিছু দেখার নেই, সব ভালো, একদম ফ্রেশ। তিন মাস গাড়ির বয়স। গাড়ির কিস্তি তিয়াত্তর হাজার পাঁচশো করে, মহাজনকে জমা দিতে হবে পাঁচ লাখ টাকা, মহাজনকে জমা দিতে হবে পাঁচ লাখ, সে ডিউ পেড করে দেবে। মহাজনকে পাঁচ লাখ টাকা জমা দিন আর সে ডিউ পেড করে দেবে। যারা নেবে তারা দ্রুত যোগাযোগ করবে, তবে পাঁচ লাখ প্লাস জমা, পাঁচ লাখের নিচে কেউ কোনো কথা বলবেন না। যাদের পাঁচ লাখের নিচে জমা।